পরিচয়ের পর সব মহিলাকেই বিয়ের প্রতিশ্রুতি দিতেন বিএসএফ জওয়ান। লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিক মহিলার সঙ্গে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার বিএসএফ কনস্টেবল। ধৃতের নাম মোহাম্মদ নিশাদ আলী, বজবজের বাসিন্দা তিনি। শুক্রবার ধৃতকে বারাসাত আদালতে তোলা হয়। জানা গিয়েছে, নাম পরিচয় বদল করে ওয়েবসাইটে মহিলাদের সঙ্গে পরিচয় করত অভিযুক্ত। কখনো বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, কখনো আবার জমি ও গাড়ি কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিত সে। মহিলাদেরকে বিয়ে করে তার কাছ থেকেও টাকা পয়সা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। অভিযুক্ত দীর্ঘদিন ধরেই নিউটাউনের সাপুজি এলাকায় এভাবেই প্রতারণা করছিলেন বলে অভিযোগ। টেকনোসিটি থানায় একাধিক মহিলা অভিযোগ দায়ের করেন অভিযুক্ত ওই জওয়ানের বিরুদ্ধে। পুলিশ তদন্তে নেমে অবশেষে অভিযুক্ত বিএসএফ কনস্টেবলকে নিউটাউন এলাকা থেকে গ্রেপ্তার করে। এই অভিযুক্তর বিরুদ্ধে এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি তার 12 বছরের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে। প্রতারিত এক মহিলা বলেন, আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে আমার কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, আমার গাড়ি নিয়ে নেয়, নাবালিকা মেয়ের সঙ্গে নোংরামি করে অভিযুক্ত।
বিয়ের দিকে ব্যাপারটা এগোচ্ছিল, কিন্তু আমি পরে গিয়ে জানতে পারি যে এই ধরনের অনেক স্ক্যাম করে বেড়াচ্ছে এবং স্ক্যামগুলো শুধু এই বিয়ের প্রতারণা দিয়ে টাকা পয়সা নেওয়া মহিলাদের কাছ থেকে। আমি এরকম আরও অনেক এফআইআর পেয়েছি ওর আগেনস্টে। আমার গাড়িও নিয়ে চলে গেছিলো কিছুদিন আগে। এবং লাস্টলি ফাইনালি যেটা হলো, আমি একটা সিঙ্গেল মাদার, আর আমার বাচ্চার সাথে ও একটু নোংরামি করেছে, ঠিক আছে? সো নোংরামি মানে একটু বেশিই করেছে, সেটার জন্য একটা কেস করা হয়েছে এখন। সো I believe in the Indian judiciary system.
অপর এক মহিলা বলেন, আমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যায়, বেশ কিছুদিন সংসার করি আমরা, আমার টাকা পয়সা সবকিছু হাতিয়ে নিয়েছে, এখন সব অস্বীকার করছে। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি সেটার।
আপনার সাথে?
বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, আমি স্টেট গভর্নমেন্ট, তো ও রেজিস্ট্রিটা করতে পারেনি, কারণ ওর আগের বিয়ের যে তার আগের যে ফার্স্ট বিয়ে তার কেস চলছিল, সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি। বাট শরীয়ত মতে বিয়ে করে ও আমাকে বাড়িতে রাখে ফর 3 ইয়ার্স। ওর শ্যামপুর বজবজ নারকেলডাঙ্গায় বাড়ি, ওর মা বাবা বোনের সাথে আমার সংসার, সেটা পুরোটাই এখন অস্বীকার করছে। এবং ও 3 লাখ টাকা আমার থেকে, আমার কাছে কোর্ট পেপার রয়েছে, ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না এখন। আমার আলিপুর কোর্টে কেস চলছে, বজবজ পুলিশ আমার সহায়তা করেনি, 1 বছরের ওপর হয়ে গেল এফআইআর লজ করেনি। তবুও নিখাতের সাথে আমার পরিচয় এই ম্যাটারে, এবং এখন অবধি আমি আইন শৃঙ্খলার উপর ভরসা রেখে এখনো চাইবো, I want justice.
Bureau report, news no man's land, Barasat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।